আজিয়া দেহাইয়ুম দে এই ফিডে ইবে কিন্তু মুখত দিলি মাখনর মতো গলি যাইবোগই, একদম মিশি যাইবোগই মুখর ভুতরে। এই ফিডের নাম অইলদে দুধুর রসবড়া ফিডে। তো এই ফিডে ইবে কিন্তু রমজান স্পেশাল এবং ঈদ স্পেশাল, ঈদত রমজানত দুনুয়াত হাইত ফারিবেন, ইফতারত হাইত ফারিবেন। তো এই দুধ বড়া ফিডে ইবে বানাইবাল্লাই লই ফেলাই দি আজ্জের ময়দা। এক্কানা গরি দিদ্দি লবণ। এহন দিম দে ফানি, পরিমাণ মতো ফানি, ইন অইলদে নরমাল ফানি, গরম ফানিও ন, ঠান্ডা ফানিও ন বেশি, নরমাল ফানি। তো ফানি দিয়েরে এহন দি ফেলাই দি দুয়ো ডিম, বড় সাইজর ডিম ইউন, ইন কিন্তু যিন বড় বড় দুয়ো ডিম। আর যারাত্তে একদম ডিম ছোড, ইতারা তিন্নো দিবেন। তো এহন ভালা গরিয়েরে এক্কান হ্যান্ড বিটার অথবা স্প্যাচুলা অথবা হাত দিয়েরে ভালা গরিয়েরে কিন্তু মিক্স গরি ফেলন ফরিবো। ইবে গোলা ইবে তৈরি গরন ফরিবো দে একদম স্মুথ উগ্গো গোলা তৈরি গরন ফরিবো। আঁরা যেরকম চিতল ফিডের গোলা তৈরি গরি, এরকম গোলা তৈরি গরন ফরিবো। তো এভাবে হ্যান্ড বিটার দি ভালা গরিয়েরে গুটে গুটে একদম স্মুথ উগ্গো গোলা তৈরি গরি ফেলাই। তো ইবে এক্কানা ঘন অইয়ে, তো এহন আরেক্কিনি গরি ফানি দিয়ুম। আরেক্কিনি গরি ফানি দিয়েরে আবারও ভালা গরিয়েরে গুড়ি ফেলাইয়ুম, গুড়ি ফেলাইয়ুম দে যেরকম আঁরা চিতল ফিডের গোলা তৈরি গরি, এরকম একদম বেশি ঘন অইতো ন, আবার বেশি পাতলা অইতো ন। তো এইভাবে তৈরি গরিয়েরে এহন ঢাকি রাহি দিম দে আধা ঘন্টার লাই। তো আধা ঘন্টা ফরে চন একদম স্মুথ উগ্গো গোলা তৈরি অই গেইয়ে। তো একদম স্মুথ, কিভাবে স্মুথ অইয়ে চন, এত সুন্দর অইয়ে দে। তো এহন কিন্তু চুলাত মাইদ্দি এক্কান প্যানত মাইদ্দি তেল দি ফেলাই, তেল দিয়েরে এক্কান এরকম চামিচ দিয়েরে, মানে অল্প অল্প গরি দি দিম, অল্প বলতে একদম ফোঁড়া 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 এরকম ফেলাইয়ুম, ইন কিন্তু ফুলি ফুলি এক্কান ডাবল ডাবল অই যাইবো গই। তো এরকম গরিয়েরে বেগ্গিন বানাইয়েরে লই ফেলাইয়ুম। তো বেশি বড় দিয়ন যাইতো ন, ইন কিন্তু একদম ছোড ছোড গরি দিয়ন যাইবো, একদম দুয়ো দুয়ো ফোঁড়া ফেলাইলে অই যাইবো, ইন কিন্তু ফুলি এত বড় বড় অই যাইবো গই। ও আরেক্কান ইয়া, অনরা যদি দুয়ো ডিম দিয়ন বা তিন্নো ডিম দিয়ন, এর ভিতরে 1 চিমটি পরিমাণ ইয়া দিবেন, বেকিং সোডা দিবেন। তো আঁই বেকিং সোডা দি দি, কিন্তু আঁই স্কিপ অই গেইয়ে ভিডিও, এতল্লাই আঁই হইতে ভুলি গেই। তো বেকিং সোডা দি দিবেন 1 চিমটি, 1 চিমটিত্তুন বেশি ন দিবেন। তো এইল্লে গরি বেগ্গিন তেলত দিয়েরে, ইন কিন্তু হারা অই যাইবো একদম সহজ, একদম সহজ ভাবে আঁই অনরারে দেহাইর। তো এইল্লে গরি নিচে ডেকচিত যিবেত লই, ইবেত মাইদ্দে কিছু টিস্যু পেপার দি, এরপরে ওই তেলত্তুন লইয়েরে লাকি। ইন্দি 2 লিটার দুধ চুলার উঅর দি দি, এরপরে দি দি 1.5 কাপ চিনি। তো শিরা তৈরি গরন ফরিবো। এহন নাস্তা ইন ঠান্ডা অইলেও সমস্যা নাই, দুধ রাফ দিম দে, দুধ দিম দে একদম গরম গরম। চুলাত্তুন নামানোর সাথে সাথে কিন্তু দুধ ইন শিরা ইন কিন্তু নাস্তা ইনর ভুতর দি ফেলন ফরিবো। তো ইবারে হয় দে রস বড়া ফিডে, দুধুর রস বড়া ফিডে। ইবে মানি একদম মাখনর মতো, মুখত দিলি মানে এনে গলিয়েরে মোমোর মতো গলি যাইবো গই এরকম। তো উদ্দি হউগ্গো দি ফেলাই দি কিসমিস, এরপরে দি দি হোরাইয়ে নারকেল, নারকেল, কিসমিস, বাদাম, যেত রহমর বাদাম আছে, বেক রহমর বাদাম দিত ফারিবেন। তো আঁই এডে পেস্তাশিও দির, তো এই কাজু, পেস্তাশিও, যে রকম বাদাম আছে, বেক ডইল্যা দিত ফারিবেন। তো এইল্লে গরি এহন দুধুর শিরাত মাইদ্দে দিয়েরে রাহি দিয়ুম, ঘন্টা আনিক রাহি দিয়েরে। তো এহন চন, ইবে হাইলে কিন্তু ইফতারত হাইত ফারিবেন, মেহমানদারিল্লাই, অতিথি আপ্যায়নল্লাই, ঈদও কিন্তু গরিত ফারিবেন। চন এব্রে ইন কিন্তু দিয়নর সাথে সাথে কিন্তু আঁই দেহাই দি, আরো কিছুক্ষণ রাহিলে ইন আরো নরম অই যাইবো। তো এইল্লে গরি বানাই একদম।